সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি ইবনে মাজাহ শরীফের 12 নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। মূলত দেখাবো আপনাদেরকে এই হাদিসগুলো মানুষ নিজেরা তৈরি করে রাসূলের উপর কিভাবে তারা মিথ্যাচার করছে, এবং আপনারা দেখবেন যে কোরআনের সাথে তারা সাংঘর্ষিক হাদিস তৈরি করে রাসূলের নাম দিয়ে চালিয়ে দিয়েছে। রাসূল যদি কোনো হাদিস বলে তাহলে সেই রাসূল কি কোরআনের কোনো আয়াতের বিপক্ষে বলতে পারে? আপনি একটু বিষয়টি খুবই গভীরভাবে চিন্তা করে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আপনি ইবনে মাজাহ শরীফের 12 নম্বর হাদিসে দেখবেন, আপনারা হাদিসগুলো পড়ে নেবেন, সেখানে আল্লাহ রাসূল নাকি বলেছে যে অচিরেই কিছু লোক বের হবে হেলানে আসন দিয়ে, তারা বলবে যে তোমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। মানে রাসূল নাকি বলে গিয়েছেন, সেই লোকের সামনে যখন আপনারা হাদিস নিয়ে আলোচনা করবেন, সেই ব্যক্তি বলবে যে আমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। আরও কি বলবে? আল্লাহর কিতাবে যা আমরা হালাল পাবো সেটি আমাদের জন্য যথেষ্ট। কিন্তু না, আল্লাহ হারাম করতে পারে, জেনে রাখো রাসূলও তোমাদের জন্য কিছু হারাম করেছে। এই বক্তব্যগুলো আপনারা যারা বড় বড় শাইখুল হাদিস দাবি করে বিভিন্ন ওয়াজ মাহফিলে, তাদের মুখ থেকেও আপনারা শুনতে পাবেন। বিশেষ করে আহলে হাদিস যারা, তাদের কাছে এই হাদিসগুলো আপনারা শুনতে পাবেন। তো আমরা মূলত ইবনে মাজার এই 12 নম্বর হাদিস থেকে যেটি বুঝতে পেলাম যে হালাল হারামের বিধানদাতা আল্লাহ এবং তার রাসূলও, এই হাদিসটি তাই প্রমাণ করে। অথচ আমরা যদি 112 নম্বর সূরা পড়ি, সে সূরাতে আমরা দেখতে পাই যে আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ কেউ নেই। আর যদি 18 নম্বর সূরা কাফের আপনি 26 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন যে তিনি তার হুকমে কাউকে শরিক করেন না।
আপনারা যদি আরও 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত পড়েন এবং 67 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন যে বিধান দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ। এই আয়াতগুলো নবী রাসূলের জন্যও কিন্তু প্রযোজ্য। তারপরেও আমি আয়াত দেখাবো যে আসলে নবী রাসূল তারাও কি হালাল হারামের বা কোনো বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পাশাপাশি নবী রাসূলেরাও কি বিধান দিতে পারবে, সেটি আপনাদেরকে আমি সরাসরি আয়াত দেখাবো। তবে আপনারা হাদিস নাম্বারটি বলে দেওয়ার পরে হাদিস নাম্বারটি চেক করে দেখবেন এবং কোরআনের আয়াত নাম্বার বললে কোরআনের আয়াতগুলো দেখবেন, নিজে চিন্তা ভাবনা করবেন, এরপর সিদ্ধান্তে আসবেন যে আসলে আপনার কাছে কোনটি সঠিক। তো আমরা যদি কোরআন দেখি আবার 46 নম্বর সূরার 9 নম্বর আয়াত, 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াত, সেখানে দেখতে পাই আল্লাহর পক্ষ থেকে রাসূলকে বলার নির্দেশ আল্লাহ দিচ্ছেন যে আপনি বলুন, আমি রাসূলদের মধ্যে কোনো নতুন রাসূল নই, আমি জানি না আমার সঙ্গে আল্লাহ কেমন ব্যবহার করবে এবং তোমাদের সাথে আল্লাহ কীরকম ব্যবহার করবে, আমি কেবল তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়, আর আমি একজন স্পষ্ট সতর্ককারী মাত্র। তাহলে রাসূল শুধু আল্লাহর ওহী অনুসরণ করেছে, ওহী ছাড়া সে অন্য কিছু অনুসরণ করেননি। আর আল্লাহর নামে সে কোনো কথাও নিজে বানিয়ে আল্লাহর নাম দিয়ে চালিয়ে দেয়নি। সেটি যদি আমরা 69 নম্বর সূরা হাক্কার 43, 44 নম্বর আয়াত পড়ি এবং 45 নম্বর আয়াত পড়ি, সেখানে দেখতে পাই নবী যদি কোনো কথা নিজে রচনা করে আল্লাহর নামে চালাতো, তাহলে আল্লাহ তার ডান হাত চেপে ধরে কণ্ঠনালী কেটে দিত। আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো এত কথা না বলে আসুন আমরা দেখি এই হাদিসটির, ইবনে মাজার 12 নম্বর হাদিসটি মূলত কোন আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক। 66 নম্বর সূরা তাহরিমের যদি আপনি 1 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন আল্লাহ নবীকে বলতেছেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য কেন তা হারাম করছেন? আর আল্লাহ হচ্ছে অতি দয়ালু ও ক্ষমাশীল। যাই হোক, আপনারা বিস্তারিত আয়াত দেখে নেবেন, আমি না দেখেই আয়াতটি বললাম। কিন্তু আমার মূল এখানে যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ তার নবীকে সম্বোধন করে বললেন, হে নবী, আল্লাহ যা আপনার জন্য হালাল করেছে, আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি তা নিজের জন্য কেন হারাম করছেন? তার মানে আল্লাহ যেটি হালাল করছে, নবী তার স্ত্রীকে খুশি করার জন্য হোক বা নিজের ইচ্ছা মতন, সে কোনো কিছু হারাম করতে পারবে না। আল্লাহ যেটি হালাল করেছে সেটি হালাল থাকবে, যেটি হারাম করছে সেটি হারাম বলেই গণ্য হবে। এর ব্যতিক্রম নবী করতে পারবে না, এই আয়াত এর প্রমাণ। কিন্তু আমরা হাদিসে দেখলাম যে আল্লাহ হালাল করতে পারে, রাসূল হালাল করতে পারে। তাহলে একটু চিন্তা করে দেখুন, নবী যদি মোহাম্মদ রাসূলুল্লাহ যদি হালাল করার অধিকার যদি তার যদি থাকতো, আল্লাহ যদি তাকে সেই পারমিশন দিত, তাহলে তো আল্লাহ নবীকে ধমক দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ নবী তো হালাল হারামের বিধান দেওয়ার ক্ষমতা রাখে বা অধিকার রাখে। কিন্তু আল্লাহ এ আয়াতে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে নবী তার নিজের পক্ষ থেকে কোনো কিছু হালাল হারাম করার অধিকার রাখে না। যদি নবীর হালাল হারাম করার অধিকার থাকতো তাহলে আল্লাহ এ আয়াতে তাকে ধমক দিত না। আমরা যদি গভীরভাবে একটু চিন্তা ভাবনা করি এই হাদিসটি নিয়ে আর এই আয়াতটি নিয়ে, তাহলে দেখতে পাই যে নবীর নামে তারা হাদিস তৈরি করে নবীকে কলঙ্কিত বা আল্লাহর সমকক্ষ তারা দাঁড় করিয়েছে। এই বিষয়গুলো আপনি যদি গভীরভাবে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যেমন আপনি যদি 6 নম্বর সূরা আনামের 151 নম্বর আয়াত পড়েন বা 144 45 নম্বর আয়াত পড়েন, সেখানেও দেখবেন যে বলো আমি আসো তোমরা, আমি তোমাদেরকে পড়ে শোনাই যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য হারাম করেছে বা নিষিদ্ধ করেছে, সেগুলো কি আয়াতগুলো পড়ে দেখে নেবেন। তাহলে নবীকে হালাল হারাম করার ক্ষমতা আল্লাহ দেননি। হ্যাঁ, নবীর মুখ দিয়ে আল্লাহ হালাল হারামের বিধান চালু করেছে, আল্লাহ ওহি নাজিল করে। কিন্তু তার মানে এই নয় যে নবী নিজের পক্ষ থেকে কিছু হালাল হারাম করতে পারে আল্লাহর পাশাপাশি। তাই যদি হয় তাহলে সূরা তাহরিমের 1 নম্বর আয়াত সেটি কি হবে একটু চিন্তা ভাবনা করে উত্তর দিবেন। যেমন আমরা 10 নম্বর সূরা ইউনূসের 59 নম্বর আয়াতেও দেখতে পাই যে বলো, আল্লাহ তোমাদের জন্য রিজিক হিসেবে যা হালাল করেছে, তোমরা নিজেদের ইচ্ছে মতন তার মধ্যে কিছু হারাম করছো, আবার কিছু হালাল করছো। এর অধিকার কি আল্লাহ তোমাদেরকে দিয়েছে? তার মানে কোনো মানুষকে আল্লাহ অধিকার দেননি। আর নবী কি হালাল করবে কি হারাম করবে সেগুলো আল্লাহ স্পষ্টভাবে কোরআনের আয়াত নাজিল করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। কিন্তু এর পরেও যারা এই হাদিসটিকে সহি বলবে, মূলত তারাই হচ্ছে নবীর শত্রু। 6 নম্বর সূরা আনামের 112 নম্বর আয়াত। সেই শত্রু জিনদের মধ্যে হতে পারে, মানুষদের মধ্যে হতে পারে। আয়াতগুলো পড়ে দেখে নেবেন কতটুকু সত্য বলছি নাকি মিথ্যা বলছি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। না বুঝলে আলোচনাটি আবার শুরু থেকে শুনুন আর হাদিসগুলো আয়াতগুলো মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। সকলে ভালো থাকেন। ধন্যবাদ সকলকে।